বন্ধুরা, আমি এখন এসেছি নেপালের ডোমেস্টিক এয়ারপোর্টে বেড়াতে। এটা আন্তর্জাতিক বিমানবন্দর নয়, এটা জাতীয় বিমানবন্দর। এটা নেপাল থেকে আপনার কাঠমান্ডু যাওয়া আসা করে এই বিমানবন্দর থেকে, এয়ারপোর্ট যে প্লেনগুলো ছাড়ে। তা আমরা এসেছি নেপাল বেড়াতে, নেপালের এয়ারপোর্ট ঘুরতে এসেছি আমরা। আপনাদের দেখাচ্ছি এয়ারপোর্টের বিভিন্ন দৃশ্যগুলো, দেখতে থাকুন আমার সাথে। আপনারা দেখছেন আদিত্য ভিডিওর ব্লকের মাধ্যমে নেপালের BIRATNAGAR AIRPORT।
ব্রেক করছে, ব্রেক করছে। ওই দেখো, ওই
এটি ডোমেস্টিক বিমানবন্দর। এখন আমি দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের বাইরে। বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি এখানে একটা প্লেন ল্যান্ড করেছে। আমি নেপালে এর আগেও এসেছি বেড়াতে, তা নেপালে চোখের ডাক্তার দেখাতে এসেছিলাম। তাই এবারও আবার রিপোর্টিংয়ের টাইম হয়েছে, তাই আবার ডেকে পাঠিয়েছিল, আমাদের ডেট দিয়েছিল। তাই আপনাদের সামনে আমি বিমানবন্দরের ছবি তুলে ধরছি।
লাইন করবে, লাইন
নেপালে এই জায়গাটাই খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। আসার সময় তো দেখলাম বেশ হালকা হালকা বাড়িঘর আছে, মাঠ, রাস্তাঘাট খুব পরিষ্কার। এখানের প্রশাসন খুবই ভালো, সজাগ দৃষ্টিতে দেখে। যেখানে যারা বাইক চালাচ্ছে সবারই মাথায় হেলমেট বাধ্যতামূলক। তবে এখানকার রাস্তা আমাদের ওখানে যেরকম পাথর দিয়ে রাস্তা তৈরি হয়, এখানেও পাথর, কিন্তু এখানে নুড়ি পাথর, মানে বোল্ডার ভেঙে যে আমাদের মতো যে পাথর ওরকম পাথর নয়, গোল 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 নুড়ি পাথর দিয়ে রাস্তা বানানো এখানে।
উঠবে। এবার দেখো, এবার দেখো, এবার দেখো, এবার দেখো,
এই প্লেনটি BIRATNAGAR AIRPORT থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে রানওয়ে দিয়ে। এটা যাচ্ছে আপনার কাঠমান্ডুতে।
এ উঠবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এই উঠে গেল বিমান।
উঠে পড়লো।
আর এটা হচ্ছে এয়ারপোর্টের মেন গেট, ফ্রন্ট সাইড। সামনে গাড়ি পার্কিং করার সব জায়গা আছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্টের রাস্তা ধরে। সামনেও একটা বিল্ডিং তৈরি হচ্ছে।
ঠিক আছে, চালু করলো, একটা ইঞ্জিন করলো, তখন ঘোরা বেরো গেছে, টান মারা দেবো,
এই প্লেনটিও ছেড়ে বেরিয়ে যাবে এখনই।
চেক করছি।
তবে এখানে ওয়েদার খুবই ভালো, প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টির পরিমাণ আছেই একটা, বেশিরভাগ রাতের দিকে বৃষ্টি হয়।
প্লেটের সামনে যে পড়বে সে আসতে থাকবে, কেটে বেরিয়ে যাবে ফালা ফালা হয়ে।
দেখো আমার ক্যামেরা দেখো,
দেখো বাঁ দিকের ফ্যানটা কত জোরে ঘুরছে,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
ডান দিকে ফ্যানটা দেখো,
ডান দিকের ফ্যানটা আসছে, বাঁ দিকের ফ্যানটা, বাঁ দিকের
আমাদের পশ্চিমবঙ্গের মতো গরমের অতটা প্রভাব নেই এদিকে।
প্লেনের বাঁ দিক বলছো, আমারটা গুনছে, আমারটা গুনার মধ্যে গুনছে, চোখের নিমেষে একটা গুনছে, বোঝা যাচ্ছে না। কানে হেডফোন পরে নিয়েছে,
নোংরা নোংরাগুলো সব নিয়ে এলো, ভেতরে নোংরা।
কানে হেডফোন পরে নিয়েছে, দেখেছো?
আজকে শনিবার, আজকে বিরাটনগর যে রানী আই হসপিটাল আছে, আজকে এখানে নেপালের অধিকাংশই শনিবার দিন ছুটি, মার্কেট বন্ধ।
উঠবে ওটাকে, উড়াবে, ওরা লোক
তাই আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে প্লেন দেখতে।
ছেড়ে দিল।
তাই আপনাদের সামনেও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, দেখুন আপনারাও নেপালের বিরাটনগর এয়ারপোর্টের ভিডিও। এই বিরাটনগর এয়ারপোর্ট থেকে কাঠমান্ডু আপনার টাইম লাগে 45 মিনিটের কাছাকাছি। ভাড়া প্রায় নেপালি মুদ্রায় 1600 টাকা পড়ে, ভারতীয় মুদ্রায় প্রায় 4000 টাকার কাছাকাছি।
উঠবে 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 উঠবে, এবার না, এবার না, এবার না, এবার চলে
এই প্লেনটিও রানওয়ে থেকে বেরিয়ে চললো কাঠমান্ডুর উদ্দেশ্যে।
উঠে গেল, উঠে গেল।
আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি, রাস্তা ধরে যাচ্ছি আমরা আমাদের হোটেলের দিকে। তবে এখানে পরিবেশ অত্যন্ত নমনীয়, দারুণ সুন্দর, ঠান্ডা হালকা পরিবেশ। বাড়িঘরগুলো দেখতে খুব সুন্দর, রাস্তা, গাছপালা সব প্রকৃতি সুন্দর, একদম আমাদের হাত ছানি দিয়ে ডাকছে মনে হচ্ছে। খুব ভালো লাগছে জায়গাটি ঘুরতে।
এইসব জায়গায় বসবাস করলে পরে মন ফ্রি হয়ে যাবে।
এই তো এয়ারপোর্ট, এই দেখো, এই দেখো।
এই তো এয়ারপোর্টের উপর দিয়েই তো যাচ্ছে। তাড়াতাড়ি বেড়াবে।